এখানে আমি আর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিচ্ছি বেগুন ভাজার জন্যে। বেগুনগুলো আমি সুন্দর করে লবণ মেখে নিছি। এখন আমি দিয়ে দিলাম প্যানে। তেলটা গরম হয়ে গেছে। এভাবে আমি আস্তে আস্তে সব বেগুনগুলো ভেজে নেব। তো ভিডিওটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন। এই যে এখানে আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এখন ওই মাংস ভাজার মধ্যে আমি এই পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। এইভাবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো এবারে এভাবে উঠিয়ে আমি একটা চালনে রাখবো যাতে তেলটা ঝরে যায়। এই যে হয়ে গেল আমার পাস্তা রান্না। এখন আমি বেগুন দিয়ে রোল তৈরি করব। এই যে পাস্তা আর এই যে বেগুন, ভাজা বেগুন। এখন আমি অল্প অল্প পাস্তা দেবো এভাবে দিয়ে এইভাবে রোল তৈরি করে নেব। কিছুটা পাস্তা ছড়িয়ে দিয়ে নিচ্ছি। এখন আমি এই রোল তৈরি করলাম। এখন এইভাবে সাজিয়ে দেব। এই যে হয়ে গেল বেগুন রোল। এখন আমি দিয়ে দিচ্ছি গেস্তা, একটা ক্রিম, এইভাবে সব জায়গায় দিয়ে দেবো। যে এখন যেটা দেবো সেটা দেবো চিজ।
চিজটা দিলে হয় খুব সুন্দর স্বাদ লাগে, দেখতেও সুন্দর, খেতেও স্বাদ। এখন চিজ দিয়ে আমি ফোড়নে দশ মিনিটের মতন রেখে দেবো। এই যে হয়ে গেল বেগুন রোল। এখন আমি দশ মিনিটের মতন ফোড়নে রেখে দিচ্ছি। উপরে খুব সুন্দর একটা কালার হবে।